আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরাও ভালো আছি। আমরা আসলে প্রতিদিনই চেষ্টা করি কোনো না কোনো ভৌতিক জায়গায় যাওয়ার জন্য। সেরকমভাবে আজও চলে যাচ্ছি আরেকটি ভৌতিক জায়গায়। আর আমার ডান পাশে আছে ফিরোজ, বাম পাশে তোমাল, ক্যামেরায় মুন্না আর আমি রবিউল। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা একটা বাগানের ভিতর দাঁড়া আছি। বাগানটা কিন্তু অনেকটাই বড়। আর এই বাগানটা মানে ওরকমভাবে কোনো সমস্যা হয় না, কেউ কোনো দিন মানে ভয় পাইছে এরকম কিছু না, বা যে কারো কোনো ক্ষতি হয়েছে এরকম কিছু না। শুধু এই বাগানের পাশেই বাড়ি টাড়ি আছে অনেকগুলাই। তো এই বাড়ির লোকজন নিশি রাত্রে যদি কেউ বাইর হয়, মানে মধ্যরাতের দিকে দেখে যে বাগানের যে কোনো একটা গাছের কাছে থেকে মনে হয় যে আর কি বাঁশির শব্দ শোনা যাচ্ছে, আর ওই গাছটায় তখন আলো জ্বলে থাকে। আসলে এই বাঁশির শব্দটা কে বা কারা করে বা কি জন্য হয় এটা কিন্তু কেউ জানে না। অনেকেই সেটা ওই বাঁশির শব্দ শুনে মানে ওই আলোটা দেখে কৌতূহলী হয় ওই জায়গায় দেখার জন্য আস্তে আস্তে গেছে। যাওয়ার পরেই মানে কোনো কিছু তারা দেখতে পায়নি, হঠাৎ করে এই বাঁশির শব্দ বা আলোটা বন্ধ হয়ে যায়। তো এইসব সমস্যার জন্য মানে লোকজন একটু ভয় পায়, কিন্তু কারো কোনো ক্ষতি হয়নি। আর এগুলা শোনার পরেই আমরা এই জায়গায় আসলাম যে আসলেই কি সমস্যাটা, এই বাঁশির শব্দটা কিসের জন্য হয় বা কে বাজায়, এটা দেখার জন্য বা জানার জন্য আমরা এই জায়গায় আসি। তো আসেন আসলে বাগানটা একটু ঘুরে দেখি যে বাগানের কি অবস্থা, কি জন্য এগুলো হয়।
এমন একটা সাইড দিয়ে যান যেন পুরো বাগানটাই যেন দেখা যায়।
বাগানটা কিন্তু অনেক বড়, আমরা শুনছি
অনেক বড় বাগান, ওই জন্য আপনি বলতেছি যে এমন যে কোনো একটা সাইড দেখিলেন যে এই সাইড দিয়ে ঘুরে মানে পুরোটা বাগান যেন আমরা ঘুরে দেখতে পারি।
মানে একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে যাতে আসতে পারে।
আরেক দিকে যেমন হ্যাঁ বাড়াতে পারি।
আসলে আমরা নির্দিষ্টভাবে তো বাগানটা কিরকম ওটা জানিও না, এদিক দিয়ে সাইড দিয়েই দেখি।
বাগানটা অনেক বড়।
বাগানটা কেমন দেখছেন গুরু?
হুম, আর বাগানটা কিন্তু অনেকটাই বড়, গাছগুলো মোটামুটি অনেক বড়ই।
গাছগুলো দেখতে অনেক ভয়ঙ্কর।
অনেক বড় বড়। এখানে বাগান বাগানই
কি হয়েছে গুরু?
গুরু, ওই জায়গা থেকে আওয়াজটা আসছে না? আর ওই দিন ওই গাছে মনে হচ্ছে আলোময় হয়ে গেছে।
বাঁশির শব্দও বাজছে, আবার মনে হচ্ছে ওইদিকে এক গাছের কাছে আলো হয়ে আছে। একটু দেখো, ওইদিকে দেখো,
এদিকে আছে।
ওখানে তো আলো ছিল না আমরা আসার সময়।
আমরা এদিক দিয়ে আসলাম না,
আমি তো এদিকে আসলাম, কিন্তু ওই জায়গায় কিন্তু আলো টালো ছিল না। এখন ওইদিকে জানি একটা গাছে আলো জ্বলছে, আবার বাঁশির শব্দও কিন্তু শোনা যাচ্ছে।
বাগানটা দেখো বাঁশের শব্দটা,
আল্লাহু আকবার।
বাঁশের শব্দ কিন্তু হচ্ছেই গুরু।
গুরু আপনি লাইটটা বন্ধ করেন তো, লাইটগুলো বন্ধ করেন, ওই লাইটটা একটু একটু বন্ধ করে তো।
ওই লাইটটা একটু ওইদিকে ঘুরে রাখো তো, ওই গাছটা আলো হয়
বুঝছ, আলো হয়ে আছে এখনো, বাঁশির শব্দ কিন্তু হচ্ছে।
গুরু মনে হচ্ছে কেউ একটা বাঁশি বাজাচ্ছে।
মনে হচ্ছে শব্দটা ওই গাছের কাছ থেকে আসে।
হ্যাঁ
এদিকে
গুরু এখন মনে হচ্ছে এদিক থেকে আওয়াজ আসছে,
ওগুলো এদিক থেকে আসতেছে।
এপাশ থেকে।
এই ভাই,
গুরু এই যে আলো বন্ধ হয়ে গেল, তারপরে এখন বাঁশির বাঁশির শব্দ তো বন্ধ হয়ে গেছে।
আলো বন্ধ হয়ে গেল জায়গায়,
এদিক দিয়ে আসেন তো গুরু, এদিকে এই পাশ দিয়ে আসেন তো, এই পাশ দিয়ে আসেন তো, এই পুরোটা এভাবে ঘুরে দেখেন।
ওই গাছের কাছে আগেই যায় না, কি ফাঁকি দিয়ে গেল।
গুরু
এই গাছের কাছ থেকে আলো হলো না, এই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো গুরু এই গাছে তো কিছুই নেই।
কোথা থেকে কি হলো আমি তো কিছু বুঝতে পারলাম না।
গাছে হাত টাত দিও না কেউ।
এদিকে এই তাহলে ওঠো বসে ইয়া ভাই আলাদা
আলোটা মনে হলো এই গাছের কাছ থেকেই আলো হলো, এই গাছটা আলো হয়ে গেছিল কিন্তু।
গোটা গাছে আলাদা
আসলে ক্যামেরায় কতটুকু বোঝা গেছে বলতে পারছি না, কিন্তু আমরা কিন্তু দেখলাম গাছটা আলো হয়ে গেছিলো, আবার এদিক থেকে বাঁশির শব্দটা আলো হলো, কিন্তু আমরা আগেতেই মানে আলোটাও বন্ধ হয়ে গেল, বাঁশির সুরটাও কিন্তু বন্ধ হয়ে গেছে।
তবে গুরু এটা আমাদের আগায় মনে হচ্ছে যে আমরা একটু ইয়ে করছি যে মানে আরো দূর থেকে এটা আরো ইয়েভাবে দেখা লাগবে।
দেখা লাগতো, হ্যাঁ হ্যাঁ বিষয়টা আর একটু দূরের থেকে বোঝা লাগতো,
দেখা লাগতো আমাদের, আমাদেরই ভুল হয়েছে।
তো গুরু হচ্ছে মানে আলোর সাথে বাঁশির সব মানে সম্পর্ক কি, মানে আমরা দেখলাম আলো বন্ধ হয়ে গেছে, এদের বাঁশির ইয়েটাও বন্ধ হয়ে গেছে।
আসলে তো ওইভাবে আমরা করতে পারবো না। এখানে লোকজনের মুখে শুনছি যে গভীর রাত্রেবেলায় এই বাগান থেকে বাঁশির শব্দ পাওয়া যায়, আবার যে কোনো এক গাছে দেখা যায় যে আলো হয়ে আছে আর মনে হয় যে শব্দটা ওই গাছের কাছ থেকেই আসে।
ওটা আমাদের একটু বোঝা যায়।
এখন কিসের জন্য যে এই জিনিসটা হয় এটা কিন্তু আমরাও জানি না বা কেউ জানে না। এটা জানার জন্য অনেকে চেষ্টা করছে, কিন্তু কেউ এখন পর্যন্ত বুঝতে পারেনি যে এই ঘটনাটা কি জন্য ঘটে।
আসলে গাছটা কত ভয়ঙ্কর দেখছেন এদিককার গুরু।
গাছগুলো কিন্তু ছোট, কিন্তু বয়স হবে তাই না? এগুলো
কোন গাছটা ছিল গুরু? আমি তো হারায় ফেলা
আর এই জায়গার যে বিষয়টা, এটা কিন্তু কোনোদিনও কারো ক্ষতি করেনি, কোনো সমস্যা হয়নি, শুধু এই বাড়ির আশপাশের লোকজনই এই সমস্যাটা ফেস করে, সেটা হলো বাঁশির শব্দ।
হয়।
এই বাঁশির শব্দটা তারা মানে পায়, আর ওই রাত্রিবেলা আলো দেখা রাত্রিবেলা, হ্যাঁ দিনের বেলা এমনি কারো সমস্যা নাই।
তা গুরু রাত্রিবেলা।
এদিকে তো বাগান শেষ, ধানের জন্য।
এদিকে শেষ, এদিকে শেষ।
আমরা আসার পর কিন্তু অন্য কোনো সমস্যা অন্য কিছু বুঝতে পারিনি, শুধু এই বাঁশির শব্দটাই পেলাম আর আলোটা দেখলাম একটু অল্প সময়ের জন্য সেটাও।
আমরা বেশিক্ষণ দেখে ইয়ে
এই এখন আমারে উপস্থিতি টের পাই সেটা বন্ধ হয়ে গেছে নাকি আর কোনো কিছু কিছু বোঝা যাচ্ছে না এখন, সেটা আমরাও বুঝতে পারছি না যে আসলে আমাদের উপস্থিতির জন্যই এরকম হলো নাকি
হবে ও বুঝতে পারছি।
এরকম কিছুই হবে হয়তো, যে আমরা অনেক কজন একসাথে জায়গায় আসলাম যার কারণে এটা বন্ধ হয়ে গেছে।
অনেক সুন্দর হয় এটা।
মানে আমি যেটুকু শুনছি যে এই বাগানের ওই সামনের দিকে ওইদিকে বাড়ি আছে, তারা কিন্তু ওই রাত্রেবেলা বাইর হলেই ওই বাঁশির শব্দ পায়, তো সেটা কিন্তু দীর্ঘ সময় বাজতে থাকে যদি কেউ এদিকে না আসে। আর যখনই কেউ আসে তখনই এই জায়গার এই বাঁশির শব্দ বা আলোটা বন্ধ হয়ে যায়। আর তাছাড়া যদি কেউ না আসে, ওই ভয়ে যদি দূরে থেকেই সেই শব্দটা শুনতে থাকে, এটা কিন্তু দীর্ঘ সময় ধরে হয়।
ব্রো তাহলে কি করবেন এখন?
তবে আমার মনে হয় গুরু এটা আমাদের মানে কাছে এসে আমরা ইয়ে করছি, এটা আগে কিছুক্ষণ এটা আমাদের দেখে লাগছে দূরের থেকে
ও হয়তো বুঝতে পারছে যে আমরা এখানে আছি।
মনে হয় তাই।
আমরা কিন্তু বাগানটা মোটামুটি অর্ধেকের বেশিখানি ঘুরে ফেলছি, আমরা শুধু ওই একবারই ওই সমস্যাটা দেখছি, আর কিন্তু আমরা কিছু বুঝতে পারিনি। এখন আমার যেটা মনে হচ্ছে যে এই জায়গার যে সমস্যাটা এটা তো আমরা বুঝতে পারলাম না, আর এই জায়গার সেই সমস্যাটা বোঝার জন্য মনে হয় যে এই জায়গায় আসন দিয়ে এই জায়গায় যে যে জিনিসটাই থাক কি আছে সেটা আমার এই আসন দিয়ে হাজির করে জানতে হবে যে আসলে কি জন্য এই ঘটনাটা ঘটে এই জায়গায়।
হুম।
হুম,
আর এটা কিন্তু প্রতিদিনও না, আবার যে মেলা দিন পর পর এরকমও না, মানে মাঝে মাঝেই হয়,
খারাপও না ভালো না কিছু বুঝতে পারলাম আমরা।
মানে আমরা কোনো কিছু বুঝতে পারলাম না।
গুরু, তাহলে আমরা এখান থেকে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, এখন আমরা এখান থেকে চলে যাবো। আসলে আমরা কিন্তু এই জায়গায় আসার আগে যেরকম কথা শুনছি ঠিক সেরকমই ঘটছে। এই জায়গায় আসার পরে বাঁশির শব্দও পাইছি, আবার লাইটও আলো দেখছি। এখন কিসের আলো সেটাও আমরা সঠিক জানি না, কিন্তু গাছটা আলোকিত হয়েছিল। তো এই জায়গার কি সমস্যা সেটাও আমরা জানি না। তো যাই হোক, এখন আমরা এখান থেকে চলে যাব। আর এই জায়গার সমস্যা জানার জন্য পরবর্তীতে আসবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।